দর্শক আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে ঈদের খবর দিব আপনাদেরকে। ইতিমধ্যে অনেকে জানতে পারছেন যে আজকে কিন্তু সৌদি আরবে ঈদ পালিত হচ্ছে। শুধু সৌদি আরবে নয়, বাংলাদেশেরও কিছু জেলার কিছু উপজেলায় কিন্তু ঈদ পালিত হচ্ছে। তো খবর হচ্ছে, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, বাহরাইন ও কুয়েত সহ এগারোটি মুসলিম দেশে আজ ঈদ উল ফিতর উদযাপিত হচ্ছে। এছাড়া মিশর, জর্ডান, সিরিয়া, ওমান, ইন্দোনেশিয়া সহ চোদ্দটি মুসলিম দেশে আগামীকাল সোমবার অর্থাৎ আগামীকালকে ঈদ উদযাপন হবে। বাংলাদেশে আজ চাঁদ দেখা কমিটির বৈঠক হবে। চাঁদ দেখা সাপেক্ষে আগামীকাল সোমবারে কিন্তু ঈদ হতে পারে। শনিবার এগারোটি দেশে শাওয়াল মাসের চাঁদ দেখা যাওয়ায় সেগুলোতে আজ ঈদ হচ্ছে। আবার শাওয়ালের চাঁদ দেখা না গেলে কোনো কোনো দেশে মঙ্গলবারেও বলে ঈদ হবে। দেখতে পাচ্ছেন দর্শক, একটা বিশ্ব, একটা বিশ্বে ঈদ হওয়ার কথা একই দিনে, সেখানে তিন দিনে ঈদ হচ্ছে। অর্থাৎ আজ রবিবার, আজকেও ঈদ হচ্ছে, আগামীকাল সোমবারে ঈদ হবে এবং কিছু কিছু দেশে মঙ্গলবারেও কিন্তু ঈদ হওয়ার কথা রয়েছে। মধ্যপ্রাচ্যের সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক, ফিলিস্তিন সহ কয়েকটি দেশ শনিবার জানায় তাদের দেশে চাঁদ দেখা গেছে। এর ফলে রোববার ঈদ হবে। তবে মিশর, সিরিয়া, মরক্কো, তিউনিসিয়া ও লিবিয়ায় ধর্মীয় কর্তৃপক্ষ জানায় রোববার তিরিশ রমজান পালিত হবে। এদিকে বিশ্বের সবচেয়ে জনবহুল মুসলিম দেশ, সংখ্যাগরিষ্ঠ দেশ যেটি আপনারা জানেন, ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া জানিয়েছে তাদের দেশে সোমবার ঈদ পালিত হচ্ছে। তবে পাকিস্তান, মালয়েশিয়া, ব্রুনেই, ভারত, অস্ট্রেলিয়াতেও সোমবার ঈদ হবে। ইরাকে আবার ভিন্ন অবস্থা দেখা যাচ্ছে। সুন্নি এন্ডাওমেন্ট অফিস ও দেশটির সর্বোচ্চ শিয়া কর্তৃপক্ষ গ্র্যান্ড আয়াতুল্লাহ আলী আল সিন্নাতির অফিস জানিয়েছে সোমবার ইরাকে ঈদ হবে। তবে কুর্দিস্তান রিজিওনাল গভর্নমেন্ট নিজস্বভাবে চাঁদ দেখে শনিবার জানিয়েছে ঈদ হবে রোববার। একইভাবে লেবাননের সুন্নি কর্তৃপক্ষ রোববারের ঈদের কথা জানিয়েছে। তবে শিয়া হায়ার ইসলামিক কাউন্সিল রোববার চাঁদ দেখে সিদ্ধান্ত জানাবে বলে জানিয়েছে, অর্থাৎ তারা সোমবারে ঈদ উদযাপন করবে। আজ রোববার যে এগারোটি দেশে ঈদ উদযাপন করবে সেগুলো হচ্ছে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, কুয়েত, তুরস্ক, ইয়েমেন, ফিলিস্তিন, সুদান, লেবানন, ইরাক, এই কয়েকটি দেশ। যে চোদ্দটি দেশ সোমবার ঈদ উদযাপন করবে সেগুলো এখন আমি আপনাদের জানাবো। সেগুলো হচ্ছে ওমান, মিশর, সিরো মিশর, Syria, Jordan, Morocco, Indonesia, Pakistan, Malaysia, Brunei, Bharat, Australia, Iraq, Tunisia ও লিবিয়া।
সূত্র হচ্ছে গালফ নিউজ। তো আজকের খবর এই পর্যন্তই। তো সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। তো সবার জন্য ঈদ ভালো কাটে সেইটাই কামনা করতেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন সবাইকে। আবারও আসসালামু আলাইকুম।